ভুলের কারণে আপনাদের খামারে অনেকটাই বড় ক্ষতি হয়ে যাবে।
পরে মাপ দিয়ে এখান থেকে কেটে নেবেন।
সুপ্রিয় দর্শক, আপনারা যখন একটি খামার করবেন যে ভুলগুলো করা যাবে না, অনেকে ভুলগুলো করে থাকেন।
এই ধরনের
আড়াইশো মিলি বোতলগুলো নেবেন, হাত যেন আপনারা অবশ্যই খামারে ব্যবহার করবেন, এটা কিন্তু বিনা খরচে। আর অনেকে দেখে যে ই দেয়, পাইপ দেয়, আর এফ এল পাইপগুলো
পাইপ ওটা তো মোকা সিস্টেম হয় না, নষ্ট হয়ে যায়।
এই পাশ দিয়ে মুসুরি টানের জায়গা থাকে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আজকে এখানে একটি খামারের কাজ চলছে। তো এখানে মূলত আজকে থেকে শুরু করছি কাজটা এবং মিস্ত্রি কাজ করতেছেন। তো প্রথমে আমরা ডোয়াটা দিচ্ছি পাঁচ ইঞ্চি, দেড় ফিট। দেওয়ার পরে এখন আমরা তিন ইঞ্চি দিব। মানে কম বাজেটে যারা খামার করবেন এইভাবে দিতে পারেন, সমস্যা নাই। দুই পাশে পলস্টার করলে পাঁচ ইঞ্চি হয়ে যাবে। আর যারা বেশি বাজেটে করবেন দশ ইঞ্চি দেওয়ার পরে পাঁচ ইঞ্চি দিতে পারেন, পাঁচের উপরে পাঁচ দিতে পারেন। তো এই যে প্রান্তিক খামারে এখানে পুরো ডিটেলস আমরা ভিডিওর মাধ্যমে দেখাবো।
সাড়ে পঁচিশ হলো নাকি?
সম্মানিত দর্শক, আমরা এখন এই যে খামার শেডের চারি তৈরি করতেছি। তো আমরা পাঁচ ইঞ্চি দিচ্ছি, আপনারা অবশ্যই পাঁচ ইঞ্চি দিবেন, না হলে কিন্তু আপনার খামারে অনেকটাই ক্ষতি হবে। কেননা গরু যখন বাধাই করা হবে এভাবে তিন ইঞ্চি গাঁথনি দেওয়া যাবে না, নাহলে ভেঙে ফেলার সম্ভাবনা থাকবে। পঁচিশ ইঞ্চি নিচ্ছি, ভিতরে ভিতরে প্লাস্টার দিয়ে চব্বিশ ইঞ্চি টিকবে। অর্থাৎ
প্রিয় দর্শক, আমরা এখন ইটগুলো বিছিয়ে নিচ্ছি। আমরা পাঁচ ইঞ্চি করে দিচ্ছি সুতা টানিয়ে। আর যারা মুসুরি টানাবেন ওয়াল দুইটি ব্যবহার করতে হবে, যেহেতু এটা ছোট খামার।
আট ফিটা টিনের ঘর। তো অবশ্য আপনারা নয় থেকে দশ ফিট টিনের চালের ঘর করবেন, তাহলে জায়গাটা অনেকটা বৃদ্ধি থাকবে। তো কাজ আমরা যে যেরকমভাবে করে, হয়তো আপনাদের অঞ্চলে বিভিন্নভাবে বিভিন্ন খামার শিটের কাজ করে থাকে, আমাদের উত্তর অঞ্চলে এভাবেই খামার শিটের কাজ করে। যাদের বেশি বাজেট তাদের বেশি ইট দিয়ে গাঁথনি হয়। তিন ইঞ্চি গাঁথার পর আমরা এখন বোতল কেটে নিব।
বলা যাবে না, অনেকে ভুলগুলো করে থাকেন। তো অনেকে আরএফএল পাইপ লাগান, যে পাইপ লাগালে অনেক সমস্যা হয়। সেই সমস্যার কথা অবশ্যই আপনাদের ভিডিওর মাধ্যমে জানাবো, যেই ভুলের কারণে আপনাদের খামারে অনেকটাই বড় ক্ষতি হয়ে যাবে। তো আমরা এখন বোতল নিয়ে নিচ্ছি। এখানে ছয়টা চারি তৈরি করা হবে, ছয়টা চারির জন্য ছয়টা বোতল প্রয়োজন। তো এই বোতলগুলো আপনারা বিনা খরচেই নিতে পারবেন, হাট বাজারে পাওয়া যায় এই ধরনের একটা গুগলের বোতলগুলো। এই যে এই ধরনের আড়াইশো মিলি বোতলগুলো নেবেন, হাট যেন থাকে, নরম হলে ওই বোতলটা টিকসই হবে না। এই দেখেন, এই বোতলগুলো আপনারা অবশ্যই খামারে ব্যবহার করবেন, এটা কিন্তু বিনা খরচে।
এটা হলো অরিজিনাল।
ভাই, বোতল দিলে আসলে কি উপকার হয়?
বোতল দিলে মুখা আছে তো পানিটা বের হইতে আরাম হয় বেশি, হুম সুবিধা।
অনেক সুবিধা হয়। আর অনেকে দেখে যে ই দেয়, পাইপ দেয়, আরএফএল পাইপগুলো
পাইপ ওটা তো মোকা সিস্টেম হয় না, ওটা নষ্ট হয়ে যায় তাড়াতাড়ি।
নষ্ট হয়ে যায় আর পানি চোয়ায়। একটা চারির জন্য একটা।
একটা
এইভাবে দেখুন কিভাবে কেটে নেয়। ইটের মাপ নেবেন। এই যে এখানে একটা ইট রাখা হয়েছে, অবশ্যই পাঁচ ইঞ্চি গাঁথনি দিবেন। গাঁথনি দেওয়ার পরে এই বোতলটা এতটুকু রাখবেন, রাখার পরে মাপ দিয়ে এখান থেকে কেটে নেবেন, এভাবে কেটে নেবেন এতটুকু।
দাঁড়ালা কাছে।
দর্শক, এই ঘরটা হচ্ছে আট ফুটা টিনের, আর এই ঘরে গরু পালন করা হবে, দেশি গরু। তা আপনারা যারা বড় গরু পালন করবেন আপনারা অবশ্যই নয় ফুটা টিনের চালের ঘর দিবেন।
ঘর দিলে এই পিছনের জায়গাটা অনেকটা বড় থাকে, আর এই পাশ দিয়ে মুসুরি টানের জায়গা থাকে। যদি বড় থাকতো ঘরটা তাহলে এদিক দিয়ে আরেকটা ওয়াল দিতাম, ওয়াল দেওয়ার পরে আপনার মুসুরি টানার একটা সিস্টেম থাকতো। তো যেহেতু ছোট ঘর এবং খামার ছোট এবং গরু পালন করা হবে দেশি দেশি গরু পালন করলে অবশ্যই আপনারা আট ফিটের ঘর দিতে পারেন। দেশি গরু পালনের ক্ষেত্রে এই ধরনের কাজ আমাদের অঞ্চলে করে থাকে।
প্রিয় দর্শক, আপনাদের বাইরের ওয়ালটা দেখাচ্ছি যে এটা তিন ইঞ্চি গাঁথনি দেওয়া হয়েছে। তো ওয়ালের সাইড দিয়ে আমরা আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি। তো আপনাদের যেরকম বাজেট সেরকমভাবে আপনারা দিতে পারেন। আমরা এটা পাঁচ ইঞ্চির উপরে তিন ইঞ্চি গাঁথনি দিয়েছি। তো যেহেতু ওয়ালে প্রেশার হবে না, দুই পাশে প্লাস্টার করলে অনেকটা মজবুত হয়। তো আপনাদের অ্যামাউন্ট বুঝে আপনারা খামারে ব্যয় করবেন। তো অল্প বাজেটের মধ্যে কম খরচের মধ্যে আপনারা এই ধরনের দেশি গরু পালন করার জন্য খামার তৈরি করতে পারেন। মাঝামাঝি এখন আমরা বোতল দিয়ে দিচ্ছি মিডিল বরাবর। চারটা লাইন গাঁথার পরে পাঁচ লাইনের বেলায় আমরা মিডলে বোতলগুলো দিয়ে দিচ্ছি। আপনারা অবশ্যই খেয়াল রাখবেন যে বোতলটা কিন্তু বেশি বের করে দেওয়া যাবে না, তাহলে অনেক ধরনের গরু আছে বোতলটার মুখা কামড়ায় এবং ঠ্যাং দিয়ে গোতা দিয়ে ভেঙে ফেলে। তাই প্লাস্টারের একদম মুখামুখি দিবেন, যাতে প্লাস্টার করার পরে শুধু মুখা খোলার জায়গাটা থাকে, সেভাবে কিন্তু কাজগুলো করতে হবে, না হলে কিন্তু সমস্যা হবে, বোতলের মুখা ভেঙে ফেলে। ছয় লাইন গাঁথার পরে আমরা এখন দিয়ে দেব গরু বাঁধাই করার জন্য যে রডগুলো, এটা দিয়ে দিচ্ছি ছয় লাইন গাঁথার পর। উপরে এখন দুইটি লাইন গাঁথা হবে, মোট আটটি লাইন। আটটি লাইন যেহেতু দেশি গরু পালন করা হবে, বেশি হাইট দেওয়া যাবে না। তো এরপরে আমরা যে রডটা দিয়েছি গরু বাঁধাই করার জন্য, এটা মশলা দিয়ে ভালোভাবে আমরা ঢেকে দিব। তারপরে আর উপরে দুই লাইন গেঁথে দিচ্ছি, দুই লাইন গেঁথে দিতে হবে, তাহলে মোট আটটি লাইন চারির সামনের দিকে গাঁথতে হবে।
আটটা লাইন আছে তো, হ্যাঁ এটার উপরে আটটা আছে।
প্রিয় দর্শক, আপনারা দেখুন, আপনারা যদি এভাবে করতে চান অবশ্যই করতে পারেন। প্রিয় দর্শক, চারির গাঁথনি শেষ, এখন শুধু বাকি প্লাস্টারের এবং ভিতরটা আমরা বালা দিয়ে ভর্তি করব বোতলের দুই ইঞ্চি নিচ পর্যন্ত, এবং তারপরে আমরা ঢালাই করে নিয়ে মাঝখানে পার্টিশন দিয়ে দেব এবং প্লাস্টার করার পরে এই চারির রূপ নেবে অসাধারণ। তো আমাদের এই ধরনের ভিডিও চারি কমপ্লিটের অনেক ভিডিও দেওয়া আছে, অবশ্যই আপনারা দেখে নেবেন। আর এই বাড়ির যে ভিডিওটি করা রয়েছে আমরা দ্বিতীয় পর্ব আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ।